বিয়ে দিচ্ছেন কোথায়? কেজি কম?
যেভাবে মঙ্গলবার থাকতে আর কিছু না।
না না না
আজকের ভিডিওটা ৮০ বছরের এক বাবার মেয়ের বিয়ে নিয়ে। তো সকাল সকাল বাজারের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর আমি কেন বের হলাম তো ভিডিওটি দেখতে থাকুন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে বাবা আমার আপনার বাসার সবার বাসায় কিন্তু বাবা মা আছে, কিন্তু সব বাবাদের গল্পগুলো কিন্তু এক না। কিন্তু একজন ৮০ বছরের বাবা তার মেয়েকে বিয়ে দেবে, আর তার একমাত্র ভরসা হচ্ছে আল্লাহ। আর হয়তো কোনো মাধ্যম হিসেবে আল্লাহর তরফ থেকে ওসিলা হিসেবে আমাকে পাঠিয়েছেন সেই বাবার কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাবা রিক্সাটা টেনে পর্যন্ত উঠাইতে পারছে না, মানে তার শরীরের শক্তিটুকু কতটা কমে গেছে বুঝতেই পারছেন। তো আমি তাকে একটু হেল্প করলাম। আসলে আমরা সন্তানেরা কিন্তু পৃথিবীতে আসার পর সর্বপ্রথম বাবার কোলেই উঠি। আমি মনে করি প্রত্যেকটি ছেলে এবং মেয়ের ইমোশনের জায়গা হচ্ছে তার বাবা। তো আমি বাবাটাকে নিয়ে বাজারের উদ্দেশ্যে অলরেডি রওনা হয়ে গিয়েছি, মাছ বাজারের উদ্দেশ্যে, আপনারা দেখতেই পারছেন। তো এই বাবাকে আমি কথা দিয়েছিলাম আমি তার জন্য কিছু করব। আসলে এই বাবাটা ৪ মাস ধরে কোনো মাছ খায়নি। তো আমি চলে আসছি বাজারে। বাজারের সব থেকে বড় মাছটা কিনে দেওয়ার সামর্থ্য আমার হবে কিনা জানি না, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি তাকে একটি মাছ কিনে দিব। রবিবারে তার মেয়ের বিয়ে, কিন্তু সে শুক্রবারেও জানতো না কিভাবে সে বন্দোবস্ত করবে। এই বাবাটা হতে পারে একজন সামান্য রিক্সাওয়ালা, কিন্তু এরকম বাবা থাকা প্রতিটা সন্তানদের জন্য অনেক ভাগ্যের বিষয়। এই মাছটা উঁচু করে আমি যখন দেখছিলাম তখন আমার একটা কথা মনে পড়ছিল যে ছোটবেলায় এরম বড় মাছ আমিও আমার আব্বুর সাথে যে অনেক দেখেছি, কিন্তু কেনার সামর্থ্য আমাদের তখন ছিল না। কিন্তু আল্লাহর অশেষ রহমত, আজকে আমি এক বাবাকে এরকম একটি মাছ কিনে খাওয়াইতে পারছি। আজকে এই বাবাটাকে সাথে করে বাজার করতে নিয়ে এসে আমার নিজেরও ছোটবেলার অনেক গল্পের কথা মনে পড়ে যাচ্ছে। যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছেন তারা এই কষ্ট আর এই সংগ্রামের কথাগুলি বুঝবেন। এগুলো শুধু আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের কিছু সময়ের মিলে যাওয়া গল্প। আজকে আমি বুঝতে পারছি বাবা শব্দের অর্থ কেন ত্যাগ বলা হয়েছে। আসলে প্রত্যেকটি বাবার জীবনে শুধু ত্যাগের গল্পই থাকে।
মাছ দিয়ে না স্যার,
না না না, আসলে মেন কথা কি, আপনি এই লোকটা 1.5 মাস মাছ খায়নি। আমি কালকে অফিসে যাচ্ছি, এখন উনি মানে এমন ভাবে বললো যে আমি সারা রাত ঘুমাইতে পারিনি। পরে আমি নিজের নাম্বার নিয়ে গেছি যে আজকে আমি অফিস, আমার অফিস নেই, আজকে আমি আপনার রেট বাজার করে দেবো।
এত বড় মাছ দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, এটা একটু প্যাকেট করে দেন।
তো বাবারা যে লোভী হন না সেটির প্রমাণ ইনি আরও একবার দিলেন। আমাকে বারবার না করছিলেন বাবা এত বড় মাছ কেনার দরকার, কিন্তু বিশ্বাস করেন এই মাছটি কিনে দিয়ে বাবাকে আমি যে তৃপ্তি পেয়েছি সেটা হয়তো বা অন্য কোনো কিছু করে পেতাম। আমরা যেসব সন্তানেরা বাবাদের তিলে তিলে পরিশ্রম করে আমাদেরকে মানুষ করতে দেখেছি, সেই সব সন্তানদের কাছে বাবার অর্থের থেকে বাবা থাকাটাই অনেক বেশি জরুরি মনে করি। যুগের পর যুগ চলে যাবে, দিনের পর দিন চলে যাবে, কিন্তু বাবাদের ত্যাগের কথা পৃথিবী আজীবন মনে রাখবে। আর এই বাবা নামক বটগাছটি যাদের মাথার উপরে এই পৃথিবীতে বর্তমানে নেই, তারাই জানে যে তারা কি হারিয়েছে। তো বাবার মাছ খাওয়ার স্বপ্নটি তো পূরণ করতে পারলাম, বাকি থেকে গেল বিয়ে। আর সেই বিয়ের বরযাত্রী আসবে কতজন জানেন?
12 জন, আর তার চাওয়া পাওয়া গরুর মাংস কিংবা ছাগলের মাংস না, সামান্য ব্রয়লার মুরগি। আসলে যে মুরগিটাকে আমি এখন সামান্য ব্রয়লার মুরগি বলছি, এই ব্রয়লার মুরগির বাজারে এসে আজকে আমার ছোটবেলার আরেকটি গল্প মনে পড়ে গেল। ছোটবেলায় দেখেছি বাসায় আত্মীয় স্বজন আসলে এই ব্রয়লার মুরগির মাংসটুকু খাওয়াইতেই তাদের আমার বাবা হিমশিম খেয়ে যেত। আর আমার খুব ভালো করে মনে আছে, আত্মীয় স্বজনের খাওয়ার পর আমাদের খাওয়ার কথা বলতো, কারণ আমরা খেতে বসলে যদি আত্মীয় স্বজনের খাবার শর্ট পড়ে যায়, তো সবার খাওয়ার শেষে যে খেতে বসে আমাদের কপালে জুটত শুধু এই পোলট্রির ঠ্যাং আর মাথা। কখনো একটু ভালো তুজো গোস্ত তখন খেতে পারিনি। তো এই পোলট্রির গোস্তই এক সময় এক সপ্তাহে আমরা নিজেরাই খেতে পারতাম না। তো আজকে সামান্য ওসিলা হিসেবে বাবাকে ব্রয়লার মুরগি কিনে দিতে পেরে আমার নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে।
বানাই দেন, সমস্যা নেই। তিনটায় হয়ে যাবে তো? হ্যাঁ, আপনার হচ্ছে আপনি বলছিলেন 5 কেজি, আমি আপনার দিচ্ছি হচ্ছে প্রায় 8 কেজি।
অত লাগবে না।
আপনি নিয়ে যান, বাসায় রেখে খাবেন, ঠিক আছে? অনেকদিন রেখে খাবেন, ঠিক আছে?
তো এই বাবাটি আমার কাছে চেয়েছিল 5 কেজি মাংস, আমি তাকে 8 কেজি কিনে দিতে পেরেছি। কিন্তু আপনারা কি জানেন, এই ছেলেটি এক সময় ছোটবেলা মুরগির দোকানে গিয়ে দোকানদারকে বলতো, আমার সব থেকে ছোট সাইজের একটি মুরগি দেন। আমার খুব স্পষ্ট এবং ভালো করেই মনে আছে যে বাবার কাছ থেকে টাকা নিয়ে মুরগি কিনতে গিয়ে বড় বড় মুরগি দেখে ছোট মুরগি কিনে বাসায় নিয়ে আসছি। আমি ওই দূর থেকে তাকিয়ে দেখছিলাম বাবা তার মুরগি কাটাগুলো দেখছিল। সে হয়তোবা তখন ভাবছিল আমার মেয়ের বিয়ের খাবারটা আমার আল্লাহর তরফ থেকে জোগাড় হয়ে গেল। আসলে সত্যি কথা বলতে কি জানেন, যারা উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখে তাদের কোনো না কোনো মাধ্যমে ওসিলায় আল্লাহর তরফ থেকে সবকিছু মিলিয়ে দেয়। আচ্ছা, ভিডিওটি দেখতে দেখতে আপনারা কেউ কেউ খেয়াল করেছেন এই বাবাটি একটি বাঁশ ধরে দাঁড়িয়েছিল? আসলে আমি যখন হাঁটতেছিলাম তখন তার দিকে তাকিয়ে একটাবার দেখলাম সে কাঁপতেছে, কিন্তু এই কাঁপুনি অবস্থায়ও সে কিন্তু রিক্সা চালাচ্ছে তার শুধুমাত্র সন্তানদের জন্য। কিন্তু আমরা সন্তানেরা এই বাবাদের জন্য আসলে দিন শেষে কতটুকু করতে পেরেছি।
আমি আরো কিছু করতাম আপনার জন্য, ঠিক আছে?
আমি হয়তো আপনার উপরে অর্ডার দিয়ে দেখবো, এটা দিয়ে দেখবো। কি হলে একটা ব্যাপার। স্যার আপনাকে আমার অনুরোধ, আমি বাপ বয়সী মানুষ স্যার, আমার অনুরোধ আর কিছু লাগে
না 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 না, এই আমার আপনার কাছে যদি আমি এটা দিই তাহলে এটা আমার গুনাহ হবে। আপনি সহজে এটা নিতে চাচ্ছেন আমি বুঝছি, কিন্তু আমার গুনাহ হবে এটা।
না। না, কোনো হবে না, আল্লাহ কোনো হবে না, আমি তো আপনাকে বলবো।
তো আপনারা দেখলেন সে নিজেই হাঁটতে পারছে না, কিন্তু আমার হাতের প্যাকেটটি সে বারবার নেওয়ার চেষ্টা করেছেন। তো আমি ছোটবেলায় এই বড় বাজারের নাম শুনেছি অনেক, কিন্তু এই বড় বাজারে এসে বাজার করার সামর্থ্যটুকু আমাদের ছিল না। আর আজকে সেই বড় বাজার থেকে বাজার করে বাবার জন্য দিতে পারলাম, এটা খুবই আমার ভালো লাগছে।
আমি যে আসলাম, আমি গাড়ি ভাড়া করে দেবো, এই যে আপনার রিক্সা নিয়ে গেলাম এবং নিয়ে আসলাম।
না না, আমার গাড়ি ভাড়া পাওয়া লাগবে না।
হ্যাঁ
আমি যদি আমাকে গাড়ি ভাড়া দেন না, আমি খুব ব্যথা পাবো দাদা, আমি ব্যথা পাবো,
হ্যাঁ, আপনার যদি গাড়ি ভাড়া ব্যথা পাবেন,
মন দুঃখ পাবো। আপনি এত কিছু করলেন, আমি সামান্য গাড়ি ভাড়া
আপনি চাইছিলেন 5 কেজি মাংস, আমি আপনাকে দিয়েছি 8 কেজি।
আর
এটা আমি দিইনি, আল্লাহ দিয়েছে। কে দিয়েছে?
আল্লাহ
আল্লাহ দিয়েছে। আর আপনি হচ্ছে এক সপ্তাহ খেতে পারবেন, ঠিক আছে?
জি স্যার।
তো আপনি এগুলো নিয়ে
পড়ে যায় না, হ্যাঁ, খেয়াল করে।
এগুলো যেন পড়ে আবার রাস্তায় ফেলে ফেলে না।
না,
তা আপনি বাসায় যাবেন কখন?
আমি বাসায় এখন চলে যাবো এখন।
হ্যাঁ, আপনি এখনই চলে যান, বুঝেছেন? আপনি বললেন না যে 100-150 টাকা ঠিক বেশি খাটার জন্য বিকেলে এই করতেন, আমি আপনার 100 টাকা দিয়ে দিচ্ছি, বুঝেছেন?
হ্যাঁ
আপনি এখনই চলে যাবেন, তাই না?
স্যার, আমার টাকা দেওয়া লাগবে না।
না, সমস্যা নেই। আপনি শুধু এগুলো নিয়ে আর এখন ই করেন না, যেহেতু আপনার মেয়ের বিয়ে, এগুলো নিয়ে আপনি চলে যান, বুঝতে পারছেন?
আর
100 টাকা 150 টাকার উপরে ভাড়া মারতে পারবেন না।
না না,
তো যেটা আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি চলে যান, দ্রুত চলে যান। আর সত্যি আমি এতটুকু যে আল্লাহ আমাকে আমার দ্বারা করাইছে আপনার জন্য, এটাতে আমি স্যাটিসফাই, আমার খুব ভালো লেগেছে।
আমার খুব ভালো লাগছে। আল্লাহ আপনার দেশে আপনার হুকুম গেছে, তাই আপনি আমার দেশে যাই। আমি আজীবন মনে রাখে মৃত্যুর আগ পর্যন্ত আমার।
এত সময় যা দেখছিলেন সবই ঠিক ছিল, কিন্তু চাচার কান্না করে দেওয়ার পরে আমি নিজেকেই আসলে কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। ইতিমধ্যে আপনাদেরও হয়তো বা ভিডিওটি দেখে অনেক খারাপ লাগছে। তার চোখের এই কান্না কিন্তু আসলে কষ্টের কান্না না, তার আনন্দের কান্না যে তার মেয়ের বিয়েতে তার একটি ছেলে তার পাশে এসে দাঁড়িয়েছে।
ঠিক আছে, আপনি কান্নাকাটি করেন না আপনার।
এই বাবাটির কান্না আমার সারা জীবন মনে থাকবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যাদের এই পৃথিবীতে ইতিমধ্যে বাবা নেই, আপনারা তারা চাইলেই কিন্তু এরকম বাবাদের দায়িত্ব একজন করে নিতে পারেন। তার সাথে কিন্তু আমার সব ধরনের লেনদেন ক্লিয়ার হয়ে গেছে, তারপরেও সে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে। সে চাইলেই কিন্তু জিনিসগুলো নিয়ে চলে যেতে পারতো, কিন্তু কেন জানি সে যেতে চাচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছিল এই বাবাটা আমার আসলে অনেক পরিচিত এবং অনেক কাছের, কিন্তু বিশ্বাস করেন এই বাবাটার সাথে আমার গতকালকেই শুধু দেখা হয়েছিল আর আজকে। তো আপনারা একটু খেয়াল করে দেখুন, বাবাটা যাওয়ার সময়ও কিন্তু বারবার পিছু ঘুরে তাকাচ্ছে আর ফেল ফেলে তাকিয়ে আছেন। কি অদ্ভুত এই দুনিয়ার মায়া। একদিন এই মায়া ত্যাগ করে আমাদের সবাইকেই এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
তো গাইস, আসলে আপনারা যতটুকু দেখলেন আমি আমার সামর্থ্য অনুযায়ী করব। আমি আগের ভিডিওতে কথা দিয়েছিলাম, তো আমি চাচার জন্য করেছি। আর আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কখনো যদি কাউকে দিতে চান তো চাচাকে অবশ্যই দিবেন। তো ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষ এরকম সচেতনমূলক কাজে এগিয়ে আসে। আল্লাহ হাফেজ।